হবে কোন বাড়িতে হবে? তুই কি মহান করেছিস, পুণ্যি করেছিস রে।
আজকে মঙ্গলবার, জয় শিব শ্যামা মায়ের জয়।
বস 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 বস
এই যে মায়ের মন্দিরে সকাল থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘর পরিষ্কার করে সব কিছু কাজ বাজ করে তোমাদের দাদা ভাই তো মাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো টুজো যতটা পেরেছে গুছিয়ে নিয়েছেন।
তুই বস, ধূপকাঠি লাগিয়ে
আমি সবে মায়ের কাছে এলাম। এবার এই যে মাকে ভোগ টোগ দেওয়া হয়ে দেওয়া হয়েছে, দিয়েছি।
নে তুই বাজা বাজা,
এবার আমরা আমি মন্ত্র করব, মা আসবেন ঘরে, আপনারা সবাই ভিডিওগুলো দেখতে থাকুন।
বসে বসে বাজা, বস।
আর যদি কারো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন।
তোর থেকে ভোগ ভারী, বাজা।
আর যদি মনে হয় কারো কোনো সমস্যা হচ্ছে, আসতে পারছেন না, কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি মনে হয় যে এখানে আসতে গেলে ঠিকানা অ্যাড্রেস চান, তো তাও ফোন করবেন। আর মায়ের কাছে আসবেন, মা সমস্ত কিছু ভবিষ্যৎবাণী বলে দেন, মা টোটকা দেন, সেগুলো পালন করবেন, সবার মনস্কামনা পূরণ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখন আমি আর ধরতে পারছি না, মেয়ে নিচে কাজ।
আমি করে দেবো। অত লোক করবি সব কিছু হয় রে মা।
থেকে ফোন করেছিল মেয়ের ব্যাপারে
দূর হয়ে যা, তোর দ্বারা কিচ্ছু হবে না, দূর হয়ে যা।
ব্যাপারে
বেহলা থেকে ও ওরা মেয়ে মেয়ে ভালোবাসা রয়েছে,
হ্যাঁ।
মেয়ে মেয়ে দুজন মেয়ে মেয়েকে ভালোবাসে।
আমি তো কালকে কথা বলেছি। আর
কারণ ওর বাবা না গেলে তো আসতেও পারি না। কি অশান্তির মধ্যে পড়ছি বলো তো।
আয় হাত দে, হাত দে। সোনা মা
তুমি শক্তি দিলে সবই পারবো মা। ও মা, হাঁটু কোমরে
করবে, যতটা জ্বলবে ততটাই কাজ করে দেব।
হাত পড়বে।
আমি ধরতে পারি, তোরা ধরতে পারবি না।
ও মা, তুমি তো মা, তুমি তো
তোরা ছুঁতে ছুঁতে বলেছি তোদেরকে, একটু দু হাতে ছুঁয়ে তোল, ওটাকে ছোঁয়া বলে।
এই তো ছুটছি মা। হ্যাঁ।
ওটা তো ওকে করতে হবে, তুই করলে তো হবে না।
হ্যাঁ, না।
ও যদি ভুল করে সেই করবো, তার কাছে যেতে পারছি না, সামান্য বুদ্ধি নেই, দেখ তোর মাথায় ঘুরে ঘুর। তোদের তো টাকা কানের গড়ায় ঘুর ঘুর করছে দেখ।
আচ্ছা মা, তুমি রেগে যাচ্ছ অন্য কিছু।
আমি তোকে একটা জিনিস, তাহলে আমার মাকে বলবি ওগুলোতে অত টোটকা লাগে না।
আচ্ছা,
হ্যাঁ,
তুমি কঠিন টোটকা দিলে কি করে পারবো?
তুই তাড়াতাড়ি চাইছিস তো কি করবো আমি?
মাকে দিও। হ্যাঁ, ওই জন্য মায়ের কাছে দাও, তুমি বলো, তোমার মায়ের কাছ থেকেই নেবো।
আমার ভালো লাগে না তোদের করতে করতে আমার।
ওরা এত শুধু ওদের সঙ্গে মানে যোগাযোগ করা যাবে না মা, তুমি এমনি অন্য কিছু আমার ঘরের মধ্যে দিয়ে করতে বলো।
তাহলে স্বামীকে না, স্বামীকে মাদুলি পড়াতে হবে।
হ্যাঁ,
এইসব যখন পারবি না, ওর হাতে তো থাকবে। আমি তো তারটা তোর হাতে দিয়ে তো করাতে পারবো না, ও তো ওই জায়গাগুলোতে ঘুরবে।
না। আর আরেকটা যেটা শুনে নাও মা, আমি হলো তুমি আমাকে বললে, তবু আমি তোমাকে বলছি, আর তো চাকরি বেশি দিন নেই, যত দেরি করবে ওর ওই জায়গাটাতেই তো ও হলো যেতে বুঝতে পারবে না, ওকে অনেক নিচে নামিয়ে দিয়েছে। উনি ওর সম্পর্কে জানতো না, লোকে যেটা বুঝিয়েছে সেই অফিসার সেটাই বুঝেছে। তাহলে ও তো কোনো দোষ করেনি, ও নিজের পরিবারকেও দেখেনি শুধু।
ও তোর কথা শোন, অত সব আমার বলছি শোন না, যেটা বলছি সেটা কর না।
হুম। হ্যাঁ বলো মা।
আমার এই টোটকা যে তোরা না তবে কিন্তু মাঝে আমার শক্তি আনতে হবে, তবে তো আমি কাজটা করতে পারবো, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, বুঝে নিলি? আর এই তোর শরীরে না, তোর ওই যেখানে কাজ করিস তারা এমন একটা জিনিস দিয়ে দিয়েছে তোকে খাইয়ে না, তোর শরীরে সবসময় চুলকা, সবসময় অ্যালার্জি ফ্যালার্জি এটা সেটা ভর্তি হয়ে যাচ্ছে, ক্ষতি হচ্ছে আস্তে আস্তে স্কিন হবে কি করে না।
আমাদের কি কেউ বিয়েটা আটকে রেখেছে?
হ্যাঁ, ওর বিয়ে দিতে অনেক সমস্যা হবে,
ও, কে আশেপাশের লোক? ও, আশেপাশের লোক।
সঙ্গীতা কারোতে তুলবি না, ওদিকে আয়।
তোদের তো এমনি কেউ ভালো চায় না,
আমাদের? ও,
কেউ চায় না।
ও।
তোর তো ঘর ক্ষতি করে রেখেছে শুধু বিয়ে।
তুলে তুলে অন্তত রেখে দাও
আমার মেয়ে যদি আবার ভালো মতো না পারে তুই কর।
মা, তুমি ধরো, তুমি ধরো তুলসী, তুমি ধরো।
ধর, টুম্পা তুই ওকে দে, টুম্পা তুই ওকে দে।
এটা ধরতে পারছো? ডান্ডাটা ধরো তুমি মা, ডান্ডাটা ধরো, শুধু ডান্ডাটা ধরো।
দাঁড়া, খুব গরম হবে তো। মা গো, বেশ গরম।
তাহলে এই জায়গাটা কতটা গরম তুমি বলো? হ্যাঁ, এখানে তো সব ভক্তরা, মায়ের ভক্তরা বসেই থাকে, পাশেই তো বসে থাকে। তা উনি ওখানে বসেছিল, বলছে মা, ওটাও তো মা, মা উনি তো মা। আমি বলে দিচ্ছি একটা টাইম, তোরা টাইম বেটাইমে করে ভালোর জন্য। তো মুখসি ও মামদি তো নাম্বার দেবো তো, দেখেছো নাম্বার দেবো কী করে বল? ও টাইমে বেটাইমে যদি এরা।